মানুষ মানুষ হিসাবে জন্ম নেয় বটে, মানুষ হিসাবে জন্ম নেয়, আর এই জন্ম নেওয়াটা নিজের ইচ্ছায় না, আল্লাহর ইচ্ছায়। মানুষ আল্লাহর ইচ্ছায় মানুষ হিসাবে জন্ম নেয়। আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে না জানি আপনি আর আমি কি হইতাম, হইতামই না, হইলেও হয়তো কি হইতাম এটাও জানি না। আল্লাহর ইচ্ছা বিদায় আপনি আর আমি সৃষ্টির সেরা মানুষ হিসাবে রূপান্তরিত। সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় শ্রেষ্ঠ, মানুষের চেয়ে বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই। সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি কান পাতার অথবা শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত থাকবে। শুরু অবধি এই পর্যন্ত যা শুনলাম এবং সামনে যা শুনব, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা দিনই কথা যত বেশি মনোযোগ দিব, যত বেশি মনোযোগী হব, তত বেশি দিনই কথা আমার দিলের ভিতরে গাঁথবে, দিলের ভিতরে বসবে। আর এই অভিমত আমার না, স্বয়ং আল্লাহর হুকুম হলো, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন পড়ো বা কোরআনই কথা শুনো তো মনোযোগ দিয়া শুনো, যেটাকে আমরা সহজ বাংলায় বলি দিলের কান লাগায়া শোনা। আরেকটা হুকুমও সাথে সাথে আছে, আনসিতু, বিলকুল চুপচাপ শুনো।
যত বেশি এই দুটা পুরা করব, মনোযোগী আর নিবিড়তা, চুপচাপ, আর সাথে আরেকটা যোগ করতে হবে, সেটা হলো দিলের পেয়ালা যত বেশি শূন্য হবে, যে আমি কিচ্ছু জানি না, তত বেশি কথাগুলা দিলের ভিতরে গাঁথবে। তখনই আসলে আমার রূপ, বাস্তব রূপ ফুটা উঠবে। মানুষ মানুষ হিসাবে জন্ম নেয় বটে, মানুষ হিসাবে জন্ম নেয়, আর এই জন্ম নেওয়াটা নিজের ইচ্ছায় না, আল্লাহর ইচ্ছায়। মানুষ আল্লাহর ইচ্ছায় মানুষ হিসাবে জন্ম নেয়। আল্লাহ যদি ইচ্ছা না করতেন তাহলে না জানি আপনি আর আমি কি হইতাম, হইতামই না, হইলেও হয়তো কি হইতাম এটাও জানি না। আল্লাহর ইচ্ছা বিদায় আপনি আর আমি সৃষ্টির সেরা মানুষ হিসাবে রূপান্তরিত। সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় শ্রেষ্ঠ। মানুষের চেয়ে বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ কাউকে দেন নাই। মানুষই একমাত্র সৃষ্টির সেরা। কোরআন বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন। সৃষ্টি তো সৃষ্টি, ফেরেশতা পর্যন্ত মানুষের সামনে ঝুঁকতে বাধ্য হয়েছে। ওয়াসাজাদাল মালাইকা, ফেরেশতা পর্যন্ত আমাদের সামনে ঝুঁকে গেছে। শুধু ঝুঁকে নাই, আজও ঝোঁকা। কেননা ফেরেশতা আমাদের চব্বিশ ঘন্টা সেবা করে। আপনি যদিও চোখে দেখেন না, কিন্তু আপনাকে আমাকে পরিচালনা করে ফেরেশতা। একটা মেশিন যদি অপারেটর ছাড়া না চলতে পারে, তাহলে আপনার এই দেহের মেশিনটা কি দিয়া চলে? এটারও তো অপারেটর দরকার। অপারেটর বোঝেন তো, যে চালায়। আল্লাহ ফেরেশতার মাধ্যমে চালায়, এটা ফেরেশতা পরিচালনা করে। যদিও আপনার আমি দেখি না, হ্যাঁ দেখলে মনে হয় বিপদও হইতো, অনেক কিছু আপনি করতে পারতেন না, কিন্তু ফেরেশতা চব্বিশ ঘন্টা কিন্তু এই দেহটাকে পরিচালনা করে, আর এটাই সত্য। এই জন্য ফেরেশতারা আল্লাহর কাছে প্রথম অভিমত পেশ করছিলেন। ফেরেশতাদের মতামত ছিল, যদি গুণগানই উদ্দেশ্য হয় তাহলে গুণগানের জন্য তো আমরাই যথেষ্ট, কেন মানুষ বানাবেন? ওয়ানাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার গুণগানের জন্য যথেষ্ট, মানুষ কেন বানাবেন? কিন্তু যখন আল্লাহ বানায় ফেলছেন তখন ফেরেশতাদের অনুরোধ ছিল, ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজা আল্লানাল আখেরা, আমাদেরকে আখেরাত দিয়া দেন। আর এটার পিছনে যুক্তি ছিল, যুক্তি এটাই ছিল, চোখে আঙ্গুল দিয়া দেখানো যায় যে মানুষ দুনিয়ায় যাবে, যাইতে দেরি পাইতে দেরি, আপনাকে বলতে দেরি করবে না। বলেন, এই মজমায় যারাই আসি, মা বোনদেরকে তো দেখা যায় না, আপনাদেরকে জিজ্ঞাসা করি যে ডেলি শতবার আল্লাহ কয়জন বলি? বলেন যে ডেলি আমি শতবার আল্লাহ বলি, একশো বার। একজনও তো হাত উঠাইতে পারতেছি না, অথচ চব্বিশ ঘন্টা আমি কান নুন খাই। কান নুন খান, নুন বোঝেন তো? হ্যাঁ, কাঠটা খাই, অক্সিজেন কান নেই, শ্বাস প্রশ্বাস সঠিকভাবে রাখলেন কে? চব্বিশ ঘন্টা আমি কত নুন খাই। দুনিয়ার নুনের কেজি যদি বাড়তে পারে, নুন চিনেন তো? দুনিয়ায় লবণের দাম যদি বাড়তে পারে, নুনের দাম, তাহলে আল্লাহর নুনের কোনো দাম নাই? চব্বিশ ঘন্টায় কতটুকু খাই, কতটুকু নেয়ামত ভোগ করি, কিন্তু একবারও তো আল্লাহ বলি না।